স্ত্রীকে ছেড়ে নায়িকার সঙ্গে পরকীয়া, প্রেমিকার সম্মান বাঁচাতেই নিজের ভক্তকেই নির্মম হত্যা অভিনেতার, হাড়হিম করা ঘটনা ঘটল। ঠিক কী ঘটেছে জানাচ্ছি বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশান আইকনটি অল করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। অনুরাগীকেই খুন, এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল বেঙ্গালুরুতে। খুনের অভিযোগে চ্যালেঞ্জিং স্টার নামে খ্যাত কন্নড় অভিনেতা দর্শন থুগুদীপা, তার বান্ধবী পবিত্রা গৌড়সহ এগারো জনকে গ্রেপ্তার করল পুলিশ। অভিনেতা, তার বান্ধবী এবং বাকি এগারো জন পবন, বিনয়, প্রদোষ, নন্দিশা, দীপক, লক্ষ্মণ, নাগারাজু, কার্তিক, নিখিল, কেশবমূর্তি এবং রাঘবেন্দ্রকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। অভিনেতা দর্শন থুগুদীপার প্রবল অনুরাগী হিসেবে পরিচিত রেণুকা স্বামী। তিনি পবিত্রাকে বেশ কিছু আপত্তিজনক মেসেজ পাঠিয়েছিলেন। শুধু তাই নয়, দর্শন ও বিজয়লক্ষ্মীর বিচ্ছেদের জন্য দায়ী করেন পবিত্রাকে। এরপরই পাল্টা রেণুকা স্বামীকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। বলা হয়, এইসব থেকে দূরে থাকো, না হলে ফলভোগ করতে হবে। পুলিশ সূত্র মারফত এইসব খবর জানা গিয়েছে। এর কয়েকদিন পর বেঙ্গালুরুর কামাক্ষীপাল্যের একটি নর্দমা থেকে রেণুকা স্বামীর মৃতদেহ উদ্ধার করা হয়। পাশের অ্যাপার্টমেন্টে নিরাপত্তা কর্মী দেখেন কয়েকটা কুকুর কিছু একটা নিয়ে টানাটানি করছে। সন্দেহ হয় তার। এগিয়ে গিয়ে দেখেন অজ্ঞাত পরিচয় মৃতদেহ খুবলে খাচ্ছে কয়েকটা কুকুর। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, রেণুকা স্বামীকে চিত্রদুর্গা থেকে অপহরণ করা হয়েছিল। তারপর বেঙ্গালুরুর রাজরাজেশ্বরী নগরের একটি খামার বাড়িতে বন্দি করে ব্যাপক নির্যাতন চালানো হয়। অসহ্য যন্ত্রণায় রাত এগারোটা নাগাদ মৃত্যু হয় রেণুকা স্বামীর। তিনি চিত্রদুর্গার একটি ওষুধের দোকানে কাজ করতেন বলে জানিয়েছে পুলিশ। ঘটনায় দর্শনের ফ্যান অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি রাঘবেন্দ্রকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই আসল ঘটনা জানা যায়। বেঙ্গালুরুর পুলিশ কমিশনার বি দয়ানন্দ সাংবাদিক সম্মেলনে বলেন, তিরিশ বছর বয়সী অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে পিটিয়ে খুনের মামলা দায়ের করা হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য প্রযুক্তিগত তথ্য বিশ্লেষণ করে মৃতকে রেণুকা স্বামী হিসেবে শনাক্ত করেছি। রেণুকা স্বামীকে নির্যাতনের ভিডিও ফুটেজও হাতে আসে পুলিশের। সেখানে দর্শন এবং পবিত্রার উপস্থিতি লক্ষণীয়। এরপরে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রথমে রেণুকা স্বামীর মৃতদেহ নিয়ে ঘটনাস্থল থেকে একটি কালো স্করপিও বেরিয়ে আসে। তারপর দর্শনের লাল থর বেরোতে দেখা যায়। একটি আবাসিক কমপ্লেক্সের সিসিটিভি থেকে এই ফুটেজ পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।